টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন হচ্ছে টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা, উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা টিএমএসএস গ্রাউন্ড হেলথ সেক্টরে অখতিয়ার পরিচালিত। টিএমএসএস ফাতেমা ফাতেমাতুজ জোহরা হাসপাতাল ও T M S nursing institute T N I Karimpur, Birganj, দিনাজপুরের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণের সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে মেডিকেল অফিসার মহিলা, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস পাস, অভিজ্ঞতা হচ্ছে আলট্রাসোনোগ্রাফ কোর্স সম্পন্ন প্রার্থী এবং প্রসূতি ও শিশু রোগ বিষয়ক বিষয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। দুই নম্বর পদ হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। মার্কেটিং অফিসার, পদের সংখ্যা তিনটি, একই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে। চার নম্বর পদ হচ্ছে রিসিপশনিস্ট মহিলা, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালনা, এমএস ওয়ার্ড, এক্সেল ও ইন্টারনেট ব্রাউজিং কাজে দক্ষতা সম্পন্ন ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। পাঁচ নম্বর পদ হচ্ছে computer operator cum computer office সহকারী, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান ডিগ্রি, কম্পিউটার চালনা, M S Word, Excel, internet browsing ও ব্রাউজিং কাজ দক্ষতা সহ ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। ছয় নম্বর পদ হচ্ছে নার্সিং ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন নার্সিং, তবে M S C in nursing, M P H ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ নার্সিং